যাও।
এইটার মধ্যে আমরা এখানে স্ট্রবেরি গাছ লাগিয়েছে, লাল হয়ে গিয়েছে, আমরা ছিঁড়ব।
না, এটা ঠিক করো।
অবশেষে আমাদের গাছের স্ট্রবেরিটা খাওয়ার উপযুক্ত হয়েছে মাশাল্লাহ। আমার মেয়ে অনেক এক্সাইটেড ছিল নিজ হাতে কাটবে সে। এই তো সে কাটতেছে। আমার অনেক ভয় ছিল যে হাত কেটে ফেলবে কিনা। এই তো কাটার পরে সে অনেক আনন্দ করতেছিল ফলটা নিয়ে। দুই বোন মিলে বেশ কিছুক্ষণ ধরে ফল নিয়ে খেলাধুলা করার পর ফলটা কাটা হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আসলে নিজেদের বাগানের ফল বা সবজি কেটে খাওয়ার মজাটা আসলেই অন্যরকম। এটা আমাদের নতুন গাছের স্ট্রবেরি, খুবই ফ্রেশ এবং সুন্দর হয়েছিল, খেতেও বেশ মিষ্টি লেগেছে। এই তো আমার মেয়ে হাত দিয়ে বোঝাচ্ছে। বাজার থেকে কিনে আনা ফল বা শাকসবজির স্বাদের তো বাগানের ফ্রেশ শাকসবজি বা ফলমূলের স্বাদ হাজার গুণ বেশি হয়ে থাকে।